তরুণেরা আসেন, আজকে মুজাদ্দিদ জামানের একটা কথা বলি শোনে। আমার মুজাদ্দিদ জামান নবীর প্রেমিক ছিলেন, তখন তিনি যুবক ছিলেন। নবী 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 করে পাগল হলে। ওই যে ফুরফুরা শরীফের পশ্চিম দিকে ধনপুতা বলে জায়গা আছে, যেখানে আজকে ঈদগাহ আছে, ওখানে ঈদগাহ ছিল না, জঙ্গল ছিল গো। মুজাদ্দিদ জামান ওখানে গিয়ে বাকি সময়টা আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকতে, আর ঘরে এসে রাত থেকে রাত থেকে দরুদ শরীফ পড়তে থাকতে, এমন করে চোখে পানি ফেলে কাঁদতে লাগতে, আল্লাহ আমি আবু বকরকে আপনার হাবিবকে দেখিয়ে দেয়, আমি আবু বকরকে আপনার হাবিবের দিদার মিলিয়ে দেয়, আমি আবু বকর আপনার হাবিবকে দেখতে যাই। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, আল্লাহ নবী দিদারের জন্য কাঁদতে থাকে। এমন সময় দেখা যায় একদিন আল্লাহ নবীর দিদারটা নসিব হয়ে যায়। আল্লাহ নবী কি বলেছে, বাবা আবু বকর রে, আমাকে যখন এতই ভালোবাসো আমার দরবারে কেন আসছো না, আমার দরবারে কেন আসছো না? আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার যাবার মতো উপায় নাই, অর্থ নাই, আমার যাবার মতো উপায় নাই। আল্লাহ নবী বলেছে, আবু বকর নিয়ত করো, আমি নবী দোয়া করছি তুমি কাবা মদিনা দেখবে। অনেক বড় কথা, সেই বছর নিয়ত করেছিলেন। নবী আমার বলেছিলেন কাবা মদিনা দেখবে। তাই আবু বকর সিদ্দিক প্রথম কাবা শরীফে গেলে, আল্লাহ কাবা তওয়াফ করলে, সাফা মারওয়া সাই করলে, মিনা মুজদালিফা আরাফা ঘুরে নিয়ে আবার কাবা তওয়াফ করে নিয়ে সাফা মারওয়া সাই করে জমজমে পানি পান করে মাকাম ইব্রাহিমের নামাজ পড়ে নিয়ে হজের আরকানের কাজগুলোকে করে নিয়ে এবারে দিবানা আমার চলে যেতে লেগেছে মাসুকের দিকে, মদিনার দিকে যেতে লেগেছে। যখন মদিনার দিকে যায়, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী খাদেমকে খবে দেখিয়েছিল, আমার আবু বকরকে এক রাত আমার রওজায় থাকার পারমিশন দিলাম। আবু বকর সিদ্দিক নবী রওজায় থাকবে, কিন্তু সাথীদেরকে তো বলে দেয়নি, কিন্তু মনে রেখে দিও, ওলিদের সাথে থাকলে খাদেমের লাভ আছে। আমার সঙ্গে যারা এসেছে, যা নজরানা যা খাদ্য আমার জন্য আছে, ওটা কিন্তু তারাও পাবে, তারাও বুঝবে। এই আবু বকর সিদ্দিকের সাথে তিনার খলিফা সহ বড় আওলাদ ছিল। গভীর রজনীতে আমার মুজাদ্দিদ জামান দরুদের ওজিফায় পড়ে গেলেন। হঠাৎ করে রওজা মুবারকটা আলোয় আলোকিত হয়ে যায়। নবী আমার নূরের হাত দস্ত মুবারককে বার করে দিয়ে আবু বকরকে বলেছিল, বাবা আবু বকর, হাতটা ধরে নাও বাবা, বায়াতটা আমি নবী তোমায় করিয়ে দিই।